সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আমাদের এবারের পরিবেশনা লোকসংস্কৃতির পরিচয়বাহী অনুষ্ঠান লৌকিক বাংলা। গ্রন্থনা ও সঙ্গীত পরিচালনায় মুস্তাফা জামান আব্বাসী আর অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন সৈয়দ জামান।
ভরা নদীর বাঁকের শেষে বধুয়া আমার দেখা যায়, আমার ঠিকানা যে সেথায় লৌকিক বাংলা।
আজ যখন সকালে সূর্যোদয় হয়েছিল তখন আমরা কজন সেই সূর্যোদয় প্রত্যক্ষ করেছি? আমাদের মধ্যে অনেকে আছেন যারা সারা জীবনও একদিনও সূর্যোদয় দেখেনি। আবার অনেকে আছেন তারা ভাবেন যখন সন্ধ্যা হয়ে আসে তখন ভাবেন তাই তো একটা দিন তো দেখতে দেখতে চলে গেল। তো কাজেই অনেকের জীবনে সূর্যোদয় হয় না, কিন্তু সূর্যোদয়ের চেয়েও আর একটা বড় জিনিস আছে, সেটা হলো বোধোদয়, অর্থাৎ বোধের উদয়। এই কথাটা যে কোনো ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে বই কি। আমরা যখন লোক সংস্কৃতির কথা বলি তখন বলে দিই যে আমাদের এই যে নদীমাতৃক দেশটি এত সুন্দর, এত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, এত মানবিক উপাদানে পরিপূর্ণ একটি দেশের দিকে ভালো করে তাকাই না আমরা। এই যে বোধের উদয়টুকু আমাদের হয় না। আমরা যে এত সুন্দর সুন্দর অনুষ্ঠান করি, সে অনুষ্ঠানগুলো ভালো করে তাকিয়ে একটু ভেতরে ঢুকে তার মধ্যে কি রস আছে সে রসটুকু নেবার যে বোধটুকু, এই বোধটুকু অনেকের কিন্তু হয় না। তাই বলে অবশ্য আমরা খুব যে এর জন্যে দুঃখ বোধ করব তা নয়, এটাই নিয়ম, এটাই নিয়ম। বহু মানুষ আছে যা যখন তারা জীবনের সায়াহ্ন চলে আসে তখন তারা ভাবে তাই তো জীবনটা তো বয়েই গেল। এবং এই যে বয়ে যাওয়ার কথা, এই কথা আমাদের পল্লীর গানে, কত হাজার হাজার গানে, কত হাজার হাজার ভাটিয়ালি গানের মধ্যে এই যে জীবনের শেষ যে অপরাহ্ন বেলার যে বোধটুকু, সেই বোধটুকু ফুটে আছে। আশা করি আজকে যে অনুষ্ঠান আমরা পরিবেশন করব নতুন এবং পুরনো শিল্পীদের সমন্বয়ে আপনাদের ভালো লাগবে।
আরে বাংলা আমার জন্মভূমি, বাংলার গুণ গায়। এই দোতারাটা সঙ্গে লইয়া বাউলের গান গায়, দোতারাটা সঙ্গে লইয়া বাউলের গান গায়। বাউল সম্রাট লালন ফকির কুষ্টিয়ার জেলা, বাউল গানে মন কারিল সমগ্র বাংলায়, ভাইরে সমগ্র বাংলা। কত জ্ঞানী গুণী মেতে আছে, জ্ঞানী গুণী মেতে আছে বাউল পাঠশালায়, ভাইরে বাউল পাঠশালায়। দোতারাটা সঙ্গে লইয়া বাউলের গান গায়, আমি বাউলের গান গাই। বাংলাদেশে জন্ম আমার মা দুঃখিনীর ঘরে, কত আদর করে মায়া জনম দিল মোরে, ভাইরে জনমে দিল মোরে, আমায় জনম দিল মোরে। সেই মায়ের দোয়া সঙ্গে লইয়া, মায়ের দোয়া সঙ্গে লইয়া ঘুরিয়া বেড়াই, ভাইরে ঘুরিয়া বেড়াই। দোতারাটা সঙ্গে লইয়া বাউলের গান গায়, আমি বাউলের গান গাই। কত সুখে আছি আমরা সোনার বাংলাদেশে, এই দোতারাটা সঙ্গে লইয়া ঘুরি দেশ বিদেশে, ভাইরে ঘুরি দেশ বিদেশে। অধম আকবর বলে কোন দিন যেন, আকবর বলে কোন দিন যেন ওই দেশের বিদায়, ভাইরে ওই দেশের বিদায়।
তোতা রাখা সঙ্গে লইয়া বাউলের গান গায়, আমি বাউলের গান গাই।
বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি ও রে ওহি মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে, ওহ কি গাড়ি আর মুই চলং রাজপন্থে। আরে বিয়ানে উঠিয়ারে গরুর গাহারি দিয়া জুড়ি, আরে বিয়ানে উঠিয়ারে গরুর গাহারি দিয়া জুড়ি, ও কি ও রে সোনা বাহলার সোনা বাদে চাঁদের দেশে ঘুরি রে, ওহ কি গাড়ি আর মুই চলং রাজপন্থে। গাড়ির চাকা ঘোরে হে আরো মধ্যে করে রাও, গাড়ির চাকা ঘোরে হে আরো মধ্যে করে রাও, ও কি ও রে ওহি মতন কান্দিয়ায় ওঠে আমার সর্বগাঁও রে, ওহ কি গাড়ি আর মুই চলং রাজপন্থে। আরে দেশ বিদেশে বেড়াং রে মুই সোনার সোনা বাদে, আরে দেশ বিদেশে বেড়াং রে মুই সোনার সোনা বাদে, ও কি ও রে সেও সোনায় অবশেষে ঘর বসে কান্দি রে, ওহ কি গাড়ি আর মুই চলং রাজপন্থে। বাউ কুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মরে, ও কি ও রে ওহি মতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে রে রে, ওহ কি গাড়ি আল মুই চলং রাজপন্থে, ও কি গাহারি আল মুই চলং রাজপন্থে।
আরে আল্লাহ কাদের গনি, তুমি সকলি করিতে পারো আমি কোরআনেতে শুনি। তুমি সকলি করিতে পারো আমি কোরআনেতে শুনি। তুমি আল্লাহ, তুমি মৌলা, নূরে রৌশানি, দরিয়া শুকাইতে পারো, দরিয়া শুকাইতে পারো, পাহাড় করো পানি। আল্লাহ কাদের গনি, তুমি সকলি করিতে পারো আমি কোরআনেতে শুনি। কারো মুখে ফোটাও হাসি, কারো চোখে পানি, কারো মুখে ফোটাও হাসি, কারো চোখে পানি। কারে খাওয়াও দুধে ভাতে, কারে খাওয়াও দুধে ভাতে, কারো উড়াও ঘরের ছাউনি। আল্লাহ কাদের গনি, তুমি সকলে করিতে পারো আমি কোরআনে শুনি। আরে ও আল্লাহ কাদের গনি, তুমি সকলি করিতে পারো আমি কোরআনে তে শুনি।
আমাদের কাছে এমন একটি বই এসেছে, বইটি ছাপা হয়েছে সেই সুদূর ব্র্যাডফোর্ড লন্ডন থেকে, এবং যে ভদ্রলোক এই বইটি লিখেছেন মোহাম্মদ ইলিয়াস আলী, লিখেছেন কার সম্বন্ধে? আমাদের সেই মহান যে লোকশিল্পী হাসান রাজা, তার ছেলে দেওয়ান একলিমুর রাজার জীবন সম্পর্কে তিনি বইটি লিখেছেন, জীবন ও কাব্য। বইটা পড়লাম, এত সুন্দর সুন্দর সমস্ত কথা সেখানে লেখা আছে যে আমার পড়ে সেই পুরোনো দিনের কথাও মনে পড়লো, যখন মোটে ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি। পরীক্ষা দিয়ে আমি গেলাম কলকাতায়, সেখানে নির্মলেন্দু চৌধুরীর কাছে আমি গিয়ে হাজির হলাম। তিনি আমাকে বললেন, আব্বাসী এই গানটি শুনেছ? আমি বলুন তো কোন গানটি? গানটি বললেন, আমার অন্তরে বৈরাগীর লাউ বাজে গো সজনী, হৃদয়ে বৈরাগীর লাউ বাজে, আমার মনের মাঝে কে বিরাজে, ও আমার মন না লাগে, ও আমার মন না লাগে, ও আমার মন না লাগে কাজে গো সজনী, অন্তরে বৈরাগীর লাউ বাজে। পুরো গানটা আর গাইলাম না। আমি বললাম, এত সুন্দর গান নির্মলেন্দু কে লিখেছেন? বলে আমার দেশে সুনামগঞ্জে সেই হাসান রাজা, তার ছেলে দেওয়ান একলিমুর রাজা চৌধুরী। বলাই বাহুল্য যে আমরা যারা এই অনুষ্ঠানের করে থাকি, যারা লোক সংস্কৃতি ভালোবাসি, তারা নিশ্চয়ই এই মোহাম্মদ ইলিয়াস আলীকে এবং যারা বইটি ছেপেছেন তাদের কথা না বললে নিশ্চয়ই অন্যায় হবে। উৎস প্রকাশন ঢাকা এই বইটি তারা লিখেছেন। বইটির দাম বেশি নয়, 130 টাকা। আমি আশা করি যে যারা একলিমুর রাজা চৌধুরী গান ভালোবাসেন তারা এই বইটি সংগ্রহ করতে পারবেন।
গেরে গাঙের খেপা, গেরে গাঙের খেপা, হাপুর হুপুর ঢুক পারিলে, ঢুক পারিলে, ঢুক পারিলে, এবার মজা যাবে বোঝা, এবার মজা যাবে বোঝা, কার্তিকের উলানের কালে। গেরে গাঙের খেপা, গেরে গাঙের খেপা। বাই চালা দেয় তাড়াতাড়ি, ডুব পারো গো দৌড়া দৌড়ি, বাই চালা দেয় তাড়াতাড়ি, ডুব পারো গো দৌড়া দৌড়ি।
বাই চালা দেয় তাড়াতাড়ি ডুব পারো গো দৌড়া দৌড়ি, বাই চালা দেয় তাড়াতাড়ি ডুব পারো গো দৌড়া দৌড়ি, উঠবে রে তোর পথের নারী, উঠবে রে তোর পথের নারী, তাই হানা দেয় জীবনে মূলে। গেরে গাঙের খেপা, গেরে গাঙের খেপা। কুদবি যখন কফের জ্বালায় তাবিজ তাগা বাঁধবি গলায়, কুদবি যখন কফের জ্বালায় তাবিজ তাগা বাঁধবি গলায়, তখন কি আর হবে ভালাই, তখন কি আর হবে ভালাই, মস্তকে জল শুষ্ক হলে। গেরে গাঙের খেপা, গেরে গাঙের খেপা। শান্ত হরে ও মন ভোলা খান্ত দের জপই খেলা, শান্ত হরে ও মন ভোলা খান্ত দের জপই খেলা, শান্ত হরে ও মন ভোলা খান্ত দের জপই খেলা, শান্ত হরে ও মন ভোলা খান্ত দের জপই খেলা। লালন কয় গেল বেলা, লালন কয় গেল বেলা, দেখ না এবার চক্ষু মেলে। গেরে গাঙের খেপা, গেরে গাঙের খেপা। হাপুর হুপুর ডুব পারিলে, ডুব পারিলে, ডুব পারিলে, এবার মজা যাবে বোঝা, এবার মজা যাবে বোঝা, কার্তিকের লানের কালে। গেরে গাঙের খেপা, গেরে গাঙের খেপা, গেরে গাঙের খেপা, গেরে গাঙের খেপা, গেরে গাঙের খেপা।
গুরু গো, গুরু তোমায় ডাকার মতো সময় পেলেম কই, গুরু তোমায় ডাকার মতো সময় পেলেম কই। তোমায় ডেকে ডেকে পাইনি সাড়া, তোমায় ডেকে ডেকে পাইনি সাড়া, তাই তো নীরব হয়ে রই, তাই তো নীরব হয়ে রই। সময় পেলেম কই গুরু গো, সময় পেলেম কই।
ঘুরে উঠে করব যেই তোমার নামের স্তব, খোদার জ্বালায় খোকা এসে লাগায় কলরব গুরু গো, লাগায় কলরব। ও সেই কলরবে গিন্নি এসে গুরু গো, ও সেই কলরবে গিন্নি এসে চাঁদ বদনে ফোটায় খই, চাঁদ বদনে ফোটায় খই। সময় পেলেম কই গুরু গো, সময় পেলেম কই। ভোরে উঠে মালা নিয়ে যেই বসি, দীর্ঘ বাজারে ফর্দ নিয়ে উদয় পেয়সী গুরু গো, উদয় পেয়সী। হেরি চাল বারান্ত লক্ষ্মীকান্ত গুরু গো, হেরি চাল বারান্ত লক্ষ্মীকান্ত, অমনি মালা ঝোলায় থই, অমনি মালা ঝোলায় থই। সময় পেলেম কই গুরু গো, সময় পেলেম কই গুরু, তোমায় ডাকার মতো সময় পেলেম কই গুরু, তোমায় ডাকার মতো সময় পেলেম কই।
অসময় বাঁশি বাজায় কে রে, পরাণ আমার বাইরাম বাইরাম করে। অসময় বাঁশি বাজায় কে রে, পরাণ আমার বাইরাম বাইরাম করে। আমি কইতে নারী সইতে নারী জ্বালা সহে না আমার অন্তরে। অসময় বাঁশি বাজায় কে রে, পরাণ আমার বাইরাম বাইরাম করে।
আমি একে তো অবলা বালা, সহে না বিরহ জ্বালা, আরো জ্বালা ঘরের ভিতরে বন্ধুরে, আরো জ্বালা ঘরের ভিতরে। আমার শাশুড়ি ননদে তারাই হইল বাদী, শাশুড়ি ননদে তারাই হইল বাদী, কেমনে থাকিব আর ঘরে। অসময় বাঁশি বাজায় কে রে, পরাণ বাইরাম বাইরাম করে। যখন আমি ঘুমে থাকি তোমাকে স্বপনে দেখি, নিদ্রা ভঙ্গ হয় আচম্বিতে বন্ধুরে, নিদ্রা ভঙ্গ হয় আচম্বিতে। তখন না হেরিয়া চান্দ মুখ বিদরিয়া যাইব, না হেরিয়া চান্দ মুখ বিদরিয়া যাইব, ময়ার ভাসে আখিনি রে। অসময় বাঁশি বাজায় কে রে, পরাণ আমার বাইরাম বাইরাম করে। কিশোরে বাঁশি বাজাইয়া পুরাইলি আমার হিয়া, দিবানিশি জলে ঘুষে ঘুষে বন্ধুরে, দিবানিশি জলে ঘুষে ঘুষে। তুমি শোনো হে চিকন কালা, আর বাঁশি বাজায়ো না, শোনো হে চিকন কালা, আর বাঁশি বাজায়ো না, সঙ্গে সাথী কইরে নেও মোরে। অসময় বাঁশি বাজায় কে রে, পরাণ আমার বাইরাম বাইরাম করে।
একটু আগে যে গানটি শুনলেন লাভলির কণ্ঠে, নতুন শিল্পী পাবনা থেকে এসেছে, তার গানটি শুনে আমার এই গানের যে সুরকার কানাইলাল শীলের কথা মনে পড়বেই। এত একজন ভালো মানুষ ছিলেন তিনি। দোতরা তো বাজাতেন সর্বশ্রেষ্ঠ, বলাই বাহুল্য, সমস্ত ভারতবর্ষে এবং পাকিস্তানে, তৎকালীন পাকিস্তানে তার মতো তো দোতরা কেউ বাজাতে পারতেন না। তবু শুধু দোতরা নন, তিনি এই যে সমস্ত গান, লোকসঙ্গীতগুলো, এগুলো সংগ্রহ করে দিয়েছিলেন ভালো ভালো শিল্পীদেরকে।
বলাই বলো আব্বাসউদ্দিন তাদের মধ্যে অগ্রগণ্য। এরপরেও আব্দুল আলিম, ফেরদৌসী এবং আমাকে অজস্র গান পল্লীর কন্দর থেকে সংগ্রহ করে কানাইলাল শীল সমস্ত জাতিকে উপহার দিয়েছিলেন। কাজেই তাকে আমরা সবসময় স্মরণ করব। বিশেষ করে আজকে লাভলির গানের পরে তাকে বিশেষ করে স্মরণ করছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
ভরা নদীর বাঁকের শেষে বধুয়া আমার দেখা যায়, আমার ঠিকানা যে সেথায় লৌকিক বাংলা।